কোরআন শরীফের সূরাতুল মায়েদা মুখস্থ রাখবেন। কোন সূরা? আরে কথা বলবেন তো বাবারা। সূরাতুল মায়েদা, এটা হলো পাঁচ নম্বর সূরা, ছয় নম্বর পারা, মদিনা অবতীর্ণ সূরা, নাসেক আয়াত, মানসুখ করে কোনো আয়াতও নেই, হাদিসও নেই। আয়াত শরীফ নম্বর একশো চোদ্দ, মুখস্থ থাকবে তো? কথা বলেন না কেন? কত নম্বর আয়াত? কালা ঈসা ইবনু মারিয়াম আল্লাহুম্মা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা তাকুনু লানা ঈদা। আয় আমার আল্লাহ, আমি সাবনো মারিয়াম দোলনা থেকে আপনি দয়া করে আমাকে নবুয়ত দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। ভুল বললাম? ভুল কথা বল, ভুল। দোলনা থেকে আপনি নবুয়ত দিয়েছেন। ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। এই ইহুদিরা, আমার দুঃখিনী মাকে ডিস্টার্ব করো না, আমার মাকে তোমরা কোনো খারাপ মহিলা ভেবো না। আমার মায়ের বিয়ে হয়নি, কি হয়েছে? আমি ইন্নি আব্দুল্লাহ, আমি আমার মায়ের গর্ভ থেকে এই মাত্র দুনিয়াতে আসলাম। মায়ের কোলের ভিতর থেকে আমি তোমাদেরকে ঘোষণা দেই, শোনো, ইন্নি আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা। আল্লাহর সন্তান নই, আল্লাহর অবতার নই, আমার আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব, এই ছোট্ট শিশু আমি, আমাকে ইনজিল কেতাব দান করা হয়েছে। ওয়াজালানি নাবিয়্যা, আর আমাকে আমার আল্লাহ দয়া করে নবুয়ত দান করেছেন। সুবহানাল্লাহ বলুন। বাবাজিরা আমার, কোন প্রকার কিচ্ছা কাহিনী বলার চিন্তা আমার এই মুহূর্তে নাই, যেহেতু সময় অল্প, কিচ্ছা কাহিনী বলা যাবে, কিন্তু সেটা ঘটনা আসবে শুধু শিক্ষা দেওয়ার জন্য। Example is better than good advice. এই জন্য কোরআনের বিভিন্ন জায়গায় আমার আল্লাহ পাক শিক্ষা দেওয়ার জন্য আমাদেরকে বিভিন্ন ঘটনা শুনিয়েছেন। আমি আপনাদের খেদমতে বলবো, এই কথা যদি আমি কোরআন থেকে তুলতে চাই, আপনার চোখে পানি রাখতে পারবেন না, পারবেন না, পারবেন না। কিন্তু আমি আবেগে যাচ্ছি না, ইমোশনাল হচ্ছি না, অতি তাড়াতাড়ি সংক্ষেপ আকারে বলার চেষ্টা পাচ্ছি। এদিকে মরিয়ম আলাইহাস সালাম জীবনে কোনো স্বামী তাকে টাচ করে নাই, বিবাহ হলো না, সেই মেয়েটির কোল থেকে যখন সন্তান বেরিয়ে আসলো, ইহুদি পণ্ডিতেরা বলতে লাগলো, ইমরানের মেয়ে, এ মেয়েটা তো বড় খারাপ, কোনো কিছুই নাই, তারপরও সন্তান হলো, একে তো দোররা মারতে হবে, সঙ্গে সার করতে হবে, পাথর মেরে দুনিয়া থেকে বিদায় করতে হবে। এই মুহূর্তে মরিয়ম আলাইহাস সালাম আল্লাহর দিকে মুতাওয়াজ্জ হয়ে যায়, আমার মালিক, আমি কি জবাব দেব আমি তো জানি না, আমার জানা জবাব দেওয়ার মতো ভাষা নেই। আমার মালিক বলে, ও ইমরানের কন্যা মরিয়াম, টেনশন করো না, তোমার কোনো টেনশন নেই। তুমি কি চিন্তা করেছিলে যখন পেটের ভিতরে সন্তান এসেছিল, মরুভূমির দিকে পালিয়ে গিয়েছিলে ওদের ভয়ে, ওই ইহুদি পণ্ডিতদের ভয়ে তুমি আপনি মরুভূমির মধ্যে চলে গিয়েছিলেন, গিয়ে কান্না শুরু করে দিলেন, ও দরদি আল্লাহ, এই কলঙ্ক নিয়ে থাকার চাইতে মরে যাওয়া ভালো, ওরা তো আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছে। তখন আমি আল্লাহ বলেছিলাম, আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, আমি বলেছিলাম ওই যে মরা গাছটা, খেজুরের গাছ মরে গেছে, মাথায় কোনো পাতা নাই, মাথা ভাঙ্গা মাথা ভাঙ্গা, ওই খেজুরের গাছে গিয়ে আস্তে করে একটা ঠোকা দেন, আপনার ঠোকা পাইয়া ওই মরা মাথা ভাঙ্গা খেজুরের গাছ থেকে টাস টাসা অত্যন্ত তরুতাজা এই মাত্র পাকা পাকা খেজুর আপনার কোল ভরে আমি দিয়েছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বিপদের মুহূর্তে আমি আল্লাহ আপনাকে ছেড়ে যাই নাই, ছেড়ে যাই নাই। একটু চিন্তা করুন, ওই সময় আপনার পানির প্রয়োজন ছিল, পায়ের দিকে বললাম পা দিয়ে একটু আঘাত করুন, পা দিয়ে মরুভূমিতে আঘাত করলেন, মরুভূমির বালুর ভিতর থেকে সুপেয় মধুর মতো পানি বের হয়ে আসলো।
আপনি খেজুর খাইলেন, পানি পান করলেন, এরপরে সন্তান হয়ে গেল, সন্তান পরিপুষ্ট হলো। এখন কষ্ট পাচ্ছেন, সন্তান নিয়ে কেমন করে ইহুদি পল্লীতে যাবেন, টেনশন করবেন না, আপনার সন্তানের মধ্যে আমি আল্লাহ কথা বলাবো। আপনার সন্তানের মধ্যে আমি আল্লাহ, আপনার টেনশন নেই। আপনি বলবেন আমি রোজা আছি, আপনি শুধু বলেন আমি রোজা আছি। আর তখনকার রোজা হলো কথা বলা, কথা বলে দেখেন না। এখনকার রোজা খাওয়া যায় না, তখনকার রোজা কথা বলা যেত না। কথা কি বুঝে আসে আপনাদের? রোজা আছে, ইশারা করবেন কোলের দিকে, শিশুর দিকে ইশারা করবেন, তারপর কি করা লাগবে আমি আল্লাহ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। ছোট্ট শিশু থেকে আর নবী ও নবী আল্লাহ কানা সাবিয়া, কিছু বললেন কি? আর নবী ও নবী আল্লাহ কানা সাবিয়া, নবীরা নবী যদিও তারা শিশু। জোরে বলুন সুবহানাল্লাহ। আল ওয়ালি ওয়ালি আল্লাহ কানা সাবিয়া, ওয়ালিরা ওয়ালি যদিও তারা শিশু। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবারে আমার, বোঝার চেষ্টা করবেন, এই দুনিয়াতে আমার আল্লাহ বুঝাইয়া দিচ্ছেন কি করে। এবার আপনি শোনেন, ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম বড় নবী না আখেরি নবী বড় নবী? এই দেখেন, আওয়াজ নাই, দেখেন ঈসা বড়। বুখারী মুসলিমের হাদিস, ইসা নবী আলাইহিস সালাম তিনি আসবেন, তার জন্য কবরের জায়গা পর্যন্ত নবীজির রওজা পাকে রেখে দেওয়া হয়েছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি আসবেন, তিনি আমার নবীজির হাতে হাত দিয়ে বায়াত হওয়ার সুযোগ পান নাই। নবীর হাতে সাহাবী বায়াত, সাহাবীর হাতে তাবেঈ বায়াত, তাদের হাতে আইম্মা মুস্তাহিদিন বায়াত, তাদের হাতে ছয় সিয়াসেত্তার ইমাম, সিয়াসেত্তার কেতাবের ইমামরা বায়াত, তাদের হাতে আরেকজন। এইভাবে ফুরফুরা, মেদিনীপুর, জৈনপুর, সরশিলা, কদরিয়া, চিস্তিয়া, নকবন্দিয়া, মুজাদ্দেদিয়া, বায়াতের পর বায়াত, বায়াতের পর বায়াত, বায়াতের পর লাস্ট বায়াত আসবে ইমাম মাহদি আলাইহিস সালাম। ওনার হাতটা হাত বাই হাত আমার নবীর হাতে গিয়ে পৌঁছে যাবে। আমার মালিক বলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। আল্লাহ কোরআন শরীফের সূরাতুল ফাত ছাব্বিশ নম্বর পারা আটচল্লিশ নম্বর সূরা আয়াত শরীফ নম্বর দশ, আল্লাহ বলে দিলেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যারা, ইউবাইউনাকা, আপনার হাতে হাত দিয়ে বায়াত হয়ে গেল। আল্লাহ বলেন, ইন্নামা ইউবাইউনাল্লাহ, ও আমার বন্ধু, আপনার হাত পর্যন্ত যাদের হাতটা পৌঁছে গেল, ওটা আপনার হাত নয়, আমি আল্লাহর কুদরতের কাছে তারা বায়াত হয়ে গেল। বায়াত আছে কোরআনে? আপনারা তো করছেন বায়াত বুয়াত কিচ্ছু নাই, লাইলা হন্ডামি খেলি। দেখুন তো আমরা কোরআন মানি কিনা। বায়াত বাই বায়াত যদি স্বীকার কেউ না করে, ইমাম মাহাদির গোল, সে ইমাম মাহাদির সৈনিক হতে পারবে না। কারণ ইমাম মাহাদি আলাইহিস সালাম এসে প্রথম যে কাজটা করবেন সেটা হলো ঈসা আলাইহিস সালামকে বায়াত করাবেন। কি বলেন না, কথা বলছেন না কেন? কাকে বায়াত করাবেন? ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম দামেস্কের, ডাইরেক্ট সহিহ হাদিসের ইবারত বলছি, দামেস্কের সেই সুন্দর ইয়া থেকে এই আপনার আজান দেয়, এটার নাম কি? মিনার। এই মিনারায় তিনি আসমান থেকে নামবেন, ডাইরেক্ট হাদিসের ভাষা। মিনারায় নামবেন, এখান থেকে তিনি দামেস্কের মসজিদে ঢুকবেন, মসজিদে ইমামতি করবেন ইমাম মাহাদি আলাইহিস সালাম। ইমাম মাহাদি আলাইহিস সালাম ইমামতি করার পর তার পিছনে নামাজ পড়ে ঈসা আলাইহিস সালাম বলবেন, আমি আপনার হাতে বায়াত হতে চাই। বায়াত লাগলো কেন বাবা? যেই ইমাম মাহাদি আলাইহিস সালামের মাধ্যমে সারা পৃথিবী খেলাফত প্রতিষ্ঠিত হবে, একটু সুবহানাল্লাহ বলবেন না? সেই ইমাম মাহাদি আলাইহিস সালামকে একজন দোলনা থেকে নবী রসুল ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তিনি বলবেন, আমি আপনার কাছে বায়াত হতে চাই। বায়াত হওয়ার পরে যেই মানুষগুলি হযরতে ইমাম মাহাদির হাতে বায়াত হবেন তারাই দাজ্জাল বিরোধী আল্লাহর সৈনিক। আর যারা বায়াতকে অস্বীকার করবে, ইমাম মাহাদিকেও তারা বায়াত তার কাছে হবে না, অস্বীকার করবে, তারা হবে দাজ্জালের সৈনিক। একটু বোঝেন তো, বর্তমান সময়ের কোন কোন ভাইয়েরা দাজ্জালের সৈনিক হবে বোঝা যায় কি? জ্ঞানীদের জন্য ইশারায় যথেষ্ট। আজকে যারা বায়াত বিরোধী, আজকে যারা পীর মুরিদি বিরোধী, আজকে যারা ইসলামের নামে নিজেদের দলের স্বার্থে পীর মুরিদিকে অস্বীকার করে, বায়াতকে অস্বীকার করে, এই ভাইগুলি মুসলমান দাবি করেও তারা হবে দাজ্জালের সৈনিক। কারণ বায়াত হওয়া ছাড়া ইমাম মাহাদির কাছে গ্রান্টেড হবে না। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের গল্প বলছিলাম, ইমাম মাহাদি আলাইহিস সালামের কাছে বায়াত হবেন, আর এই বায়াত দিয়ে আল্লাহ প্রমাণ করলেন ইমাম মাহাদির হাতটা হাত বাই হাত, হাত বাই হাত আখেরি নবীর হাতে গিয়ে পৌঁছে গেছে। ইমাম মাহাদি আলাইহিস সালামের হাতে হাত দিয়ে বায়াত হলেন ঈসা আলাইহিস সালাম, কিন্তু আখেরি নবীর উম্মতের মর্যাদা লাভে ধন্য হবে।
যেই ইসা রুহুল্লাহ আলাইহিস সালাম ডাইরেক্ট আখেরি নবীর কাছে বায়াত হওয়ার সুযোগ পাইল না, ইচ্ছা করলে মেরাজের রাত্রেই তো তিনি বায়াত হতে পারতেন। যেহেতু ওই দিন সমস্ত নবী রসুলের ইমাম হয়েছিলেন আখেরি নবী, বুখারী শরীফের হাদিস, সুবহানাল্লাহ জোরে বলেন। সেদিনও তো হুজুর বায়াত করাতে পারতেন, ও ইসা নবী আপনি তো বায়াত হওয়ার জন্য নিয়ত করেছেন, আল্লাহ তো কবুল করেছেন, আসুন হাতে হাতে হাত দেন, বায়াত হয়ে যান। আমার মালিক বুঝাতে চাইলেন এমন একটা টাইম আসবে রে যেই সময় মানুষ কোরআন মানার দাবি করবে কিন্তু বায়াত অস্বীকার করবে, ওদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমি আমার ঈসা রুহুল্লাহকে আমার নবীর উম্মতের কাছে বায়াত করাবো। বায়াতের কানেকশন তো আমরা বুঝি না, শুধু হুমজি কেলি নিজের দলের স্বার্থে উল্টা পাল্টা বলি। প্রথমে বায়াত, তারপরে দাওয়াত। দাওয়াত দিতে গেলে বাতিলের পক্ষ থেকে আঘাত আসবে, জিহাদ, এরপরে হবে খেলাফত। সুবহানাল্লাহ বলবেন না জোরে? হুট করে ইউনিভার্সিটি পাস করবেন, পিএসসি লাগবে না, জেএসসি লাগবে না, কয় কথা কয় দেখেন না, এসএসসি নাই, খালি মাস্টার্স পাস করবেন, হয়ে যাবে। আমাদের চিন্তা তো এরকম, আমাদের চিন্তা বায়াতও নাই দাওয়াতও নাই। কিসের বায়াত কিসের দাওয়াত, সব ভণ্ডামি। শুধুমাত্র ইউনিভার্সিটির পড়, কিসের আবার কলেজ আর কিসের আবার হাই স্কুল, দরকার নেই। কি ঠিক না বা ঠিক কথা কন না কেন বাবাজি আমার? প্রথমে বায়াত, প্রথমে কি? সাহাবায়ে কারাম কি নবীর কাছে বায়াত আগে হয়েছে নাকি আগে নামাজ পড়ছে? কোন হিন্দু যদি কলমা পড়তে চায়, ও কি আগে বায়াত হয় নাকি আগে নামাজ শুরু করে দেয়? কথা করে কি কি কথা কন না কেন? আগে বায়াত, তারপরে দাওয়াত। দাওয়াতের প্রেক্ষাপটে আসবে বাধা, এগিয়ে যাবে, আল্লাহর গয়বী মদদ নাজিল হবে। যারা বাধা দিবে তারা ধ্বংস হবে, যারা আল্লাহর পক্ষে থাকবে তারা সাহায্য পাবে। সুবহানাল্লাহ বলবেন না জোরে? হয়ে যাবে খেলাফত প্রতিষ্ঠা। একটু সুবহানাল্লাহ বলবেন না? দাওয়াত, জিহাদ, বায়াত। বায়াতের পজিশন ছাড়া কোনোদিন দাওয়াত হবে না। কিসের দাওয়াত দিবেন আপনি? আপনাকে দাওয়াত তো দিতে হবে আল্লাহর দাওয়াত, নবীজির দাওয়াত। আর আমার আল্লাহ বলছেন আমার দাওয়াত যদি কেউ নিতে চায় আমার নবীর কাছে বায়াত হতে হবে। নবীর কাছে বায়াত হতে চাইলে তুই পাইবি কোথায়? নবী তো ঘুমিয়ে আছে, রওজা পাকে তিনি জিন্দা অবস্থা, আমার দিদারে মশগুল। নবীকে পাইবি কই? তিনি এই আবু বকরকে খেলাফত দিয়েছেন, আবু বকরের বায়াত। আবু বকর তো পাচ্ছিস না, আবু বকরের কাছে ওমর বায়াত হয়েছে, ওমরের কাছে ওসমান বায়াত হয়েছে, ওসমানের কাছে আলী বায়াত হয়েছে, আলীর কাছে হাসান বসরি বায়াত হয়েছে, হাসান বসরির কাছে চার তরিকার পীরেরা বায়াত হয়েছে। তাদের হায়াতে বায়াত হ, আল্লাহর বায়াত হতে পারবে।
এত সোজা নয় বাবা। কারেন্টের লাইন লাগাবেন কিন্তু ভেড়া মারা যাবেন ওখানে, এখানের কোনো কারেন্টে শুধু অয়েল ডেকোরেট প্যান্ডেল করে রাখবেন কিন্তু কোনো লাইন লাগাবেন না, এ সারাদিন বাতি জ্বলবে। কি বলেন না, কথা করছেন নাকি? এমনি বাতি জ্বলে? হ্যাঁ, আপনি সারা দুনিয়ায় সুন্দর করে ডেকোরেশন করেন কিন্তু লাইন লাগালেন, একটা তার শুধু এই লাইনের মাথায় লাগিয়ে দিবেন, এই তারটার কানেকশন ওই পাওয়ার হাউজের সাথে। আমার মালিক বলেন আমার লাইন নিবি তুই আর আমার কানেকশন লাগাবি না, তা তো হয় না। কানেকশন বুঝতে হবে। মোবাইলে যদি নেটওয়ার্ক ছাড়া কথা হতো তাহলে বায়াত ছাড়া আল্লাহকে পাওয়া যেত। কারেন্টের লাইট যদি লাইন ছাড়া জ্বলতো, বায়াত ছাড়া আল্লাহর পাওয়ার পাওয়া যেত। আল্লাহর পাওয়ার, আল্লাহর কুদরত, আল্লাহর সিফাত এগুলি প্রকাশিত হয়েছে আল্লাহর হাবিব সৃষ্টিকুলের শ্রেষ্ঠ নবীর মধ্য দিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝতে হবে বাবাজিরা আমার, একটু বোঝার চেষ্টা করবেন, একটু বুঝুন আমার আব্বা জান, একটু বোঝার চেষ্টা করবেন। আমার মালিক খলিক রব তিনি বুঝাচ্ছেন দুনিয়ার মুসলমান মুমিনেরা মুত্তাকিরা, আমি আল্লাহ তো অর্ডার করলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। না, আমার গল্প এটা। ইয়া পড়েন আমার সাথে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আয়াত শরীফ নম্বর one hundred nineteen in Surah At-Tawbah, at the part of eleven, Surah number nine in Quran Sharif Madaniya. May Allah speaking, O believers of this world, this notice only for believers, not for disbelievers or not for non-Muslims. O believers of this world, afraid Allah. Subhanallah. এ মুসলমান, এ মুমিন, এই আয়াত শরীফের ভিতরে আমি আদেশ জারি করলাম, মুমিন যদি দাবি করো, মুমিন যদি দাবি করো, হে মুমিনেরা, মুমিনেরা, এই মুহূর্তে আমার আদেশটা মান্য করো। মুমিন যদি হও আল্লাহকে ভয় করো। মুমিন কেন ভয় পাবে? কারণ মুমিনের উপর তো অর্ডার দেওয়া আছে, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার আল্লাহ তো বলেই দিলেন মুমিনের কোনো ভয় নাই, মুমিন তো সাহায্য পাবে আল্লাহর। আল্লাহ তো ওয়াদাবদ্ধ হয়ে গেছেন, যিনি মুমিন হবেন তাকে সাহায্য করা আমি আল্লাহর দায়িত্ব হয়ে যাবে। মুমিনকে সাহায্য করা আল্লাহর যদি দায়িত্ব হয়ে যায়, মুমিনকে সাহায্য করা যদি আল্লাহর দায়িত্ব হয়ে যায়, আবার ওই মুমিনকে কেন আল্লাহ ভয় দেখাচ্ছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনেরা আল্লাহর সাহায্য পাওয়ার মতো মুমিন যদি হতে চাও, আল্লাহকে ভয় করো। সাথী নির্বাচনের ক্ষেত্রে যার কাছ থেকে তুমি কোরআন হাদিস বুঝবে, শুনবে, মানবে, কুনু মাআস সাদিকিন। কোরআন শরীফের সত্য ব্যাখ্যা যারা করে, হাদিসের সত্য ব্যাখ্যা যারা করে, জাহির করার জন্য করে না, কারো কাছে কেউ চাওয়া পাওয়ার চিন্তাই করে না, দুনিয়াতে কোনো দলের স্বার্থে করে না, আল্লাহ এবং নবীকে পাওয়ার আশায় আল্লাহ এবং নবীর জন্য নিজের জান দিতে প্রস্তুত, এমন সত্যিকারের সত্যবাদী আল্লাহওয়ালা যারা, তাদের তোমরা সাথী হও, তাহলে তোমার ইমানটা টিকে থাকবে। ইমানদার হলেই তো হবে না, ইমান টিকে রাখারও দরকার আছে। মুরগির বাচ্চা হলেই তো হবে না, সিল শকুনতে বাঁচানোর দরকার আছে। কথা কয় না দেখেন না, খালি বাচ্চা তুলবেন আর ছেড়ে দিবেন, একটা সিলে নিবে, একটা কাকে নিবে, একটা ইঁদুরে নিবে, একটা বিজুতে নিবে। কথা বলছেন না কেন? আপনি ইমানদার, আপনি মুমিন, হান্ড্রেড পার্সেন্ট মুমিন, টেনশন নেই। যে আল্লাহকে মানে নবীকে মানে সে তো মুমিন। এখন আমার আল্লাহ বলতেছেন, তোমার ইমানটা কি মজবুত রাখতে চাও? তোমার ইমানটা কি সিল শকুনক দিতে চাও নাকি মজবুত রাখতে চাও? যদি মজবুত রাখতে চাও তাহলে মানুষকে, আল্লাহ ওয়ালাদেরকে মানতে গিয়ে চিন্তা করো কে আল্লাহকে বেশি ভয় করে, কারা সত্য কথা বলে। সত্যবাদী আল্লাহওয়ালার সাথী হও, তোমার মৃত্যু পর্যন্ত ইমান কেউ কেড়ে নিতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমি কি সত্যবাদীর কাছে গিয়েছি? আল্লাহ তো বলতে পারতেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মাল কোরআন ওয়া কুনু মাল হাদিস। কথা কয় না, কি বলেন না? আল্লাহ বলতে পারতেন, হে মুমিনেরা, আল্লাহকে ভয় করার মতো ভয় করো, আর তোমরা কোরআনের সাথী হও, হাদিসের সাথী হও, কিচ্ছা শেষ। কোরআন আর হাদিস মানলেই যথেষ্ট। কথা বলছেন না কেন? কিন্তু আমার মালিক নিয়ে আসলেন মানুষকে কুনু মা সাদিকিন, সত্যবাদী আল্লাহওয়ালা যারা, ওই মানুষগুলো কোরআনের আয়াত বলবে, আল্লাহকে ভয় করে যখন আয়াতের ব্যাখ্যা করবে, ওর ব্যাখ্যাটা দুনিয়ার স্বার্থে ডুপ্লিকেট ব্যাখ্যা হওয়া সম্ভব নয়। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে মানার আশায় আল্লাহকে ভয় করে যখন হাদিসের ব্যাখ্যা করবে সত্যবাদী আল্লাহওয়ালা, তখন ওই মানুষটিও দেখবেন সে কোনোদিন ব্যাখ্যা উল্টা পাল্টা করতে পারবে না। এই জন্য আল্লাহ বললেন না কোন মাল বাতিলিন, মিথ্যাবাদের সাথী হও, বাতিল ফেরকার সাথী হও, কোন মাল কাযিবিন, মিথ্যাবাদের সাথী হও। আল্লাহ বললেন কোন মা সাদিকিন, সত্যবাদী আল্লাহওয়ালার সাথী হয়ে যাও। ওরা যেমন কিয়ামতে জান্নাতে যাবে, তোমরাও তাদের সাথে জান্নাতি হয়ে যাবে।
কানেকশন কার সাথে কার, এটা আগে দেখতে হবে। আপনি যাদের কানেকশন নিয়েছেন তার কানেকশন টিভি পর্যন্ত। না, কথা কয় না, একটু চিন্তা করেন, একটু গবেষণা করেন। আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। আপনি যেই হুজুরের পিছে ঘুরছেন সেই হুজুরের কানেকশন অতিরিক্ত টিভি পর্যন্ত। কারণ হুজুর টিভিকেই ভালোবাসে, কিন্তু পীরকে ভালোবাসে না। না, কথা কয় না, দেখেন না, পীরের কাছে যাওয়া যাবে না। মিডিয়া মানা শিরক। ডাইরেক্ট বলতেছে ওয়াজের ভিতরে, ডাইরেক্ট বলতে কিসের আবার ওসিলা, ওসিলা মানা যাবে না, শিরক। আরবিতে ওসিলা, বাংলাতে মাধ্যম, ইংরেজিতে মিডিয়া। ওই ব্যক্তি যখন টিভির পর্দায় ওয়াজ করতেছে তখন তাকে জিজ্ঞাসা করা হয়, ভাই টিভি করতেছেন, কোন নবী করছে, কোন সাহাবী করছে, কোন বুখারীর হাদিসে আছে, কোথায় আছে? কই না, এটা তো একটা মিডিয়া। আরে কথা কয় না, দেখেন না, এটা কি মিডিয়া? মানে কি? ওসিলা। মানে ওসিলা মানা যাবে টিভিকে, কিন্তু কোন মাস সদেকিন আল্লাহর অলির কাছে যাওয়া যাবে না, কারণ অলির কাছে গেলে সে আল্লাহওয়ালা হবে, আর টিভিকে মানলে সে জাহান্নামী হবে। কানেকশন দুইটাই, দুইটাই কানেকশন। এক কানেকশন আপনাকে জান্নাতে ঢুকাবে, আরেক কানেকশন আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আপনাকে বোঝানো হচ্ছে, ভাই আপনি দুধ পেতে চান? কয় হ্যাঁ। কয় দুধের জন্য কিন্তু গাভীর কাছে যাওয়া যায়, খবরদার, দুধের জন্য ষাঁড়ের কাছে যেতে হবে। কথা কয় না, দেখেন না, কার কাছে যাওয়া লাগবে? ষাঁড়ের কাছে যাওয়া জায়েজ আছে, কিন্তু গাভীর কাছে যাওয়া, কিন্তু দুধ তো ষাঁড় দেবে না, দুধ তো কিয়ামত পর্যন্ত ষাঁড় দেবে না। একটা গোয়ালে বা তিয়াত্তরটি গরু থাকতে পারে, তিয়াত্তর গরুর বাহাত্তরটা যদি ষাঁড় হয় আর একটি যদি গাভী হয়, এই বাহাত্তরটাকে মাইনাস করে যতক্ষণ পর্যন্ত আপনি ওই একটি গাভী পর্যন্ত না পৌঁছবেন ততক্ষণ পর্যন্ত দুধ পাওয়া যাবে না। ওই ষাঁড়ের পিছিয়ে যে বলবে ভাই কিছু দে, ষাঁড় বলবে ভাই দিচ্ছি, তুই ধর। ষাঁড়ও দেবে, তবে সেটা না পাক। গাভী দেবে, সেটা পাক।